এটা একটা মেয়ের গল্প যাকে এক জিন সাহায্য করেছিল। রূপা নামের এক দরিদ্র তাঁতির মেয়ে তার সুন্দর নকশার জন্য পরিচিত ছিল। তার তৈরি করা কাপড় গ্রামের মানুষের কাছে খুব জনপ্রিয় ছিল। একদিন সুদর্শন এক বণিক এসে তার সব কাপড় কিনে নেয়, কিন্তু দাম দেওয়ার সময় একটি পুরনো মুদ্রা দিয়ে যায়। রূপার জন্য এটা ছিল বিশাল ক্ষতি, কিন্তু সে ভেঙে পড়েনি, বরং সে বণিকের কাছে ক্ষতিপূরণ হিসেবে তার রুমালটি চায়। প্রথমে বণিকটি রাজি না হলেও রূপার জেদের কাছে হার মানে এবং রুমালটি দিয়ে দেয়। রূপার কাছে রুমালটি ছিল অমূল্য, কিন্তু বাড়ি ফেরার পথে দেখে সেটি আর তার কাছে নেই। রাতে তার ছোট ভাই দীপক সেটি খুঁজে নিয়ে আসে। রুমালটি ফিরে পেয়ে রূপা খুব খুশি হয়। রূপার পরিবারের অবস্থা খুব খারাপ ছিল। তার বাবা অসুস্থ থাকায় কাজ করতে পারতেন না, তাই সংসারের দায়িত্ব রূপার ওপর এসে পড়ে। সে তাঁতের কাজ ভালো করে শিখে নিজের চেষ্টায় গ্রামে পরিচিতি লাভ করে। একদিন গ্রামের মাতব্বর হারুন সাহেব রূপার কাজের প্রশংসা করেন এবং শহরে তার কাপড় বিক্রি করার প্রস্তাব দেন। রূপা উৎসাহিত বোধ করে এবং আরও সুন্দর কাপড় তৈরি করে। একদিন রূপা তার তৈরি করা কাপড় নিয়ে পাশের শহরে বিক্রি করতে যায়। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরেও একটিও কাপড় বিক্রি করতে পারে না। হতাশ হয়ে ফেরার পথে সে বণিকের দেখা পায়। বণিক তাকে জানায়, শহরের বাইরে একটি মেলায় তার কাপড়ের প্রচুর চাহিদা আছে। সেখানে গিয়ে সে দেখে নানা রঙের পোশাকে সজ্জিত মানুষ তার কাপড়ের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই তার সব কাপড় বিক্রি হয়ে যায়। রাতে বণিক রূপাকে নিরাপদে বাড়ি পৌঁছে দেয়। তারপর সে জানতে পারে সে আসলে একটা জিন।